নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপিতে আছে breadpকোড়া। এটা তোমরা বাড়িতে খুব সহজভাবেই তৈরি করো, খুব ভালো লাগবে তোমাদের। এখানে আমি কয়েকটা ব্রেড নিয়েছি, সেগুলো আমি কেটে রেখেছি। তারপর এখানে আমি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, লঙ্কা কুচি, রসুন বাটা ও পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলো আমি কড়াইতে তেল গরম করে ধনে পাতা দিয়ে ও লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখো, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখানে আমি একটু হলুদ দিয়েছি ও একটু গরম মশলা দিয়েছি। এটা ভালোভাবে ভেজে একটা পুরের আকারে তৈরি করব। এটা আমার হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমাকে অবশ্যই ফলো করো। এটা আমার হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা একটা ব্রেডের মধ্যে কিছুটা পুর দিয়ে অপর একটা ব্রেড আমি ঢাকা দিয়ে দেব। এই ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুটা বেসন নেব। বেসনে অল্প লবণ দিতে হবে আর একটুখানি হলুদ দিতে হবে। দিয়ে আমি সামান্য জল দিয়ে আমি মেখে নেব। মেখে নিচ্ছি। বেসনে একটু হলুদ, একটু লবণ দিয়ে অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। এখানে আমি একটু বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দিলে সেটা একটু মচমচে টাইপের হয়। আর তারপরে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি, এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তার মধ্যে আমি বেসন মাখানো ব্রেডগুলো আমি দিয়ে দিলাম। এরপর রেডি আমার ব্রেডের পকোড়া। এটা খুব সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, খুব ভালো লাগবে তোমাদের। আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা, বাই বাই। আসছি আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরে।